বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। বন্ধু হয়ে যাও সাবধান, সত্যি শুনে হাত পা কাঁপতে শুরু করবে বেটা। তোমাকে এমন সত্যি কেউ কখনো বলবে না বন্ধুদের। তোমার জীবনের এক নতুন শুরু হতে চলেছে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। বন্ধুরা, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, এত বড় সত্যি আজ কেউ তোমাকে বলেনি। বন্ধুরা, আমি তোমার পায়ে পড়ে বিনীতভাবে অনুরোধ করছি। বন্ধুরা, আমি যা যা সত্যি আজ তোমাকে বলবো তা তোমার ঘরের বাইরে যেন বেরোতে না পারে। কারণ বন্ধুরা, আগামী চব্বিশ আপনার জীবনে কয়েক ঘন্টার মধ্যেই একটা বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটা সত্য বলবো যা শুনে আপনার রোমাঞ্চ ছুঁয়ে যাবে। তাই বন্ধুরা, যখন আপনার চারপাশে কেউ না থাকুক, যখন আপনার বাড়িটা পুরোপুরি ফাঁকা থাকুক, তখনই এই ভিডিওটা দেখবেন। কারণ বন্ধুরা, দেওয়ালগুলোরও কারণ থাকতে পারে, এজন্য এই সত্য কোনো একমাত্রে জানা উচিত না। প্রথমেই বন্ধুরা, এগোবার আগে এই ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দিন, আর সাথে সত্যি মন থেকে লিখুন জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী। মাতারানীর আশীর্বাদ আর মাতারানীর করুণা আপনার পুরো পরিবারের ওপর বর্ষিত হোক। বন্ধুরা, এই সত্যি তোমাদের চারপাশে কাউকে জানানো ঠিক হবে না, কারণ এটা কোনো সাধারণ কথা না, এটা খুব বড় ব্যাপার যা আজ আমি তোমাদের বলছি। যদি এই সত্যি কারো কাছেও চলে যায়, তোমার জীবনে নতুন বিপদ আসতে পারে। এই ভিডিওতে এমন এক অলৌকিক বার্তা লুকানো আছে যা তুমি আজ পর্যন্ত কখনো শোনোই নও, তাই মনোযোগ দিয়ে ভিডিওটা শুনো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আবার তোমাদের সবাইকে বলবো, যারা মা রানীর আসল ভক্ত তারা এই ভিডিওটা অবশ্যই লাইক করবে। ওর সাথে সত্যি মন দিয়ে কমেন্ট বক্সে জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী অবশ্যই লিখে দিতে। বন্ধুরা, সত্যি মন দিয়ে যারা লাইক করবে, কমেন্ট করবে, তাদের ওপর মা রানীর দয়া বর্ষিত হবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে যা ঘটতে যাচ্ছে তা আগে কখনো ঘটেনি। হ্যাঁ বন্ধুরা, বলে না সবাই যে সময় সবাইকে আসে, এক না একদিন সময় সবাইয়ের জন্য বদলে যায়। যদি আজ তুমি এই কথাগুলো উপেক্ষা করো, তাহলে কোনো গ্যারান্টি নেই যে এত শুভ সময় তোমার জীবনে আবার আসবে। আসবে কিনা তাও জানি না।
কোনো গ্যারেন্টি নেই বন্ধুরা। তোমাদের কুণ্ডলিতে গত অনেক বছর ধরে অনেক কষ্ট চলতে এসেছে। তোমরা পরিশ্রম করতে কখনো কোনো কষ্ট ছাড়নি, তবু তোমাদের জীবনে বারবার নতুন নতুন সমস্যার মুখোমুখি হতে হয়েছে। তোমাদের জীবনে বারবার নতুন দুঃখ এসেছে। কিন্তু বন্ধুরা, আজ আমি তোমাদের সেই রহস্য বলবো যা আজ পর্যন্ত তোমাদের থেকে লুকানো ছিল। সেই রহস্য আমি বলবো যা আজ পর্যন্ত কেউ তোমাদের জানায়নি। হ্যাঁ বন্ধুরা, শনিদেব তোমার পুরো গ্রহ গমন পথ বদলে দিয়েছেন এবং শনিদেবের করুণা ও আশীর্বাদের কারণে এখন তোমাদের কুণ্ডলিতে এমন এমন যোগ তৈরি হচ্ছে যা বন্ধুরা তোমরা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বন্ধু, এত বড় একটা সুযোগ আপনার জীবনে আজ পর্যন্ত কখনো হয়নি। আগেও যখন এমন সুযোগ এসেছিল তখন আপনার রাশির অনেক মানুষ কোটিপতি হয়েছিল, তারা প্রচুর ধন লাভ করেছিল। তাই বন্ধু, এবার এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ অনেকদিন ধরেই দুঃখের পাহাড় আপনার উপর ভেঙে পড়ছে। আপনি কখনো পরিশ্রমে কোনো খামতি রাখেন না, মন দিয়ে পরিশ্রম করেন, তবুও বারবার আপনাকে ঠকানো হয়, বারবার দুঃখ পেতে হয়, বারবার মানুষ আপনাকে ধাক্কা দিয়ে চলে যায়।
তবে বন্ধু, এখন পর্যন্ত তোমাদের জীবনে যা কিছু ঘটেছে তা সব গ্রহগুলোর ফলাফল ছিল, কিন্তু এখন বন্ধু যা পরিবর্তন তোমাদের জীবনে আসতে যাচ্ছে তা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। বন্ধু, গত কয়েক বছরে তোমাদের জীবনে যা হওয়ার ছিল তা হয়েছে। এখন তোমাকে একদমই চিন্তা করতে হবে না ছেলে। শত্রু তোমার উপরে অনেকবার জাদুটোনা করিয়েছে, কিন্তু তুমি নিজের মনোবল সবসময় উঁচু রেখেছ, কখনো কারো সামনে হার মেনোনি। আর বন্ধু, একটা দিব্য শক্তি সবসময় তোমার সঙ্গে ছিল। বন্ধু, সেই দিব্য শক্তি আসলে কে? হ্যাঁ, শেষমেশ কি সেই ঐশ্বরিক শক্তি যা আপনার সঙ্গে এক পা এক পা মিলিয়ে চলছে, সেটা আমি আপনাদের বলবো। বন্ধুরা, কেউ আপনার সঙ্গে যতই ঠকাবেন, যতই ধোকা দেবেন, কিন্তু শত্রুরা আর আপনাকে কিছু করতে পারবে না। কারণ আজ আমি আপনাদের সেই ঐশ্বরিক শক্তির রহস্য বলবো যা অনেক বছর ধরে আপনার সঙ্গে আছে। বন্ধুরা, বিশ্বাস করুন, এই ঐশ্বরিক শক্তি আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ বন্ধু, গত কয়েক বছর ধরে যখনই আপনি কোনো কাজ করতে যেতেন সেটা ঠিক মতো হতো না।
আপনার প্রতিটা কাজ উল্টা প্রভাব দেখা যাচ্ছিল, তোমার সবকিছু ঠিকঠাক হতে হতে খারাপ হয়ে যাচ্ছিল। কিন্তু বন্ধুরা, তোমরা একদম হাল ছাড়বে না, একদম চিন্তা করবে না। বন্ধুরা, আজ আমি যে সতর্কতা দেব সেটা তোমার জীবনের সব সমস্যা শেষ করে দেবে। বন্ধুরা, কেউ তোমাকে বুঝে না, মানুষ তোমাকে অনেকবার ঠকায়, মানুষ বারবার তোমার সঙ্গে প্রতারণা করে। কিন্তু বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটা পথ দেখাবো যা তোমার জীবনের সব ঝামেলা মুছে ফেলবে। বন্ধুরা, এত বড় সত্য আজ পর্যন্ত তোমরা কখনো শুনতে পাবে না। তাই ছেলে, মন দিয়ে আমার কথা শোনো, আমার কথাগুলো ভালো করে বুঝে নিও, কারণ এখন তুমি তোমার লক্ষ্যের বেশ কাছে চলে এসেছ। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জীবনে এখন অনেক সুখ আসতে চলেছে, আর এই কথার আমি গ্যারেন্টি দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরাও জানো আমি যখনই কোনো ব্যাপারে গ্যারেন্টি দিই সেটা সত্যিই ঘটে। বন্ধুরা, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা এমন একটি জ্যোতিষীয় সত্য জানতে পারবে যা তোমাকে পুরোপুরি স্তব্ধ করে দেবে। আমার কথাগুলো তুমি অবহেলা করো না। আজকের ভিডিওটা তোমাদের জন্য এক ধরনের সঞ্জীবনী গাছের মতো। হ্যাঁ বন্ধুরা, তোমরাও জানো সঞ্জীবনী গাছটা কতটা অলৌকিক। যে কেউ যাকে ক্ষত হয়েছে, যদি ওই ঘাড়ে সঞ্জীবনী বুটি লাগিয়ে দেওয়া হয় তাহলে এই কয়েক মিনিটের মধ্যেই বন্ধ হয়ে যায় আর মানুষ নতুন জীবন পায়। ঠিক একইভাবে তোমার জীবনে যেসব দুঃখ ছিল, যেসব সমস্যা ছিল, আমি আজ তোমাদের সেই সব দুঃখ আর সমস্যার সঞ্জীবনী বুটি দিতে যাচ্ছি, যা যদি তোমরা পেয়ে যাও তাহলে তোমাদের পুরো জীবন বদলে যেতে পারে। আর এই কথাগুলো বন্ধুদের জন্য হয়তো একটু নতুন হতে পারে, কিন্তু এটা মনে রেখো, এটা একটা বড় গোপন কথা। তাই তোমার আত্মীয় স্বজন, পরিচিত পরিচয় সবাইকে জানিও। যদি তোমার কোনো সগোত্রীয় সম্পর্কীয় থাকে তাহলে ভুল করে তাদেরও এই সত্যটা যেন না জানা থাকে, কারণ বন্ধুদের মধ্যে শত্রুও থাকে আর ওরা তোমার কাছেই থাকে। ছয় বছর ধরে তোমার পেছনে শত্রু তোমার উপর আক্রমণ চালাচ্ছে। তুমি কি ভুল করো? তুমি সবাইকে অন্ধ বিশ্বাস করে ফেলে, তুমি সবাইকে অন্ধভাবে বিশ্বাস করো আর শত্রুরা এটাই সুযোগ নিয়ে তোমার ক্ষতি করে। অনেক গভীর রহস্য আছে বন্ধু, যেগুলো আজ পর্যন্ত তোমার থেকে লুকানো হয়েছে, যা কেউ তোমাকে জানায়নি, কিন্তু আজ আমি বলবো।
কিন্তু ছেলে, যদি তুমি এখন এই ভিডিওটা লাইক না করো তাহলে বেটা একদম দেরি করো না,
যত দ্রুত সম্ভব এই ভিডিওটা লাইক করে দাও সময় থাকতে। বন্ধু, আমি তোমাদের যা সত্যি বলছি সেটা শোনো, যাতে তোমার জীবন বদলাতে পারে। ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে সত্যি বিশ্বাস আর খাঁটি মন দিয়ে লিখো জয় মা দুর্গা, জয় বজরঙ্গবলী অবশ্যই লিখবে, জয় শনিদেবও লিখবে। শনিদেবের করুণা তোমার ওপর বর্ষিত হবে আর তোমার জীবনের যত কষ্ট আছে সব দূর হয়ে যাবে। তোমার কুণ্ডলিতে যত খারাপ দোষ আছে, যেগুলো বারবার তোমার জীবনে কষ্ট নিয়ে আসছে, সেগুলো খুব শীঘ্রই মিটে যাবে। বন্ধু, তোমাদের জানাতে চাই, দুই অনেক বছর ধরে একটা মানুষ আপনার জীবনের সুখগুলো নষ্ট করে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই মানুষটা বারবার প্রতিটি পদক্ষেপে আপনাকে ঠকাচ্ছে। আপনি তো সবসময় কঠোর পরিশ্রমের দিকে মনোযোগ দিয়েছেন, এর মানে এই নয় যে আপনি কখনো পরিশ্রম করেননি বা কম পরিশ্রম করেছেন। আপনি সবসময় মন দিয়ে যতটা পারতেন তার চেয়েও বেশি পরিশ্রম করার চেষ্টা করেছেন, কিন্তু তবুও বন্ধুরা আপনি সেই সুখগুলো পাননি যা আপনার অধিকার ছিল। আপনি সেই ফলাফল পাননি যা আপনার পাওয়া উচিত ছিল। কারণ বন্ধুরা, আপনার চারপাশে কিছু মানুষ এমন থাকে যারা তোমার সুখ দেখতে পারে না। তোমার আশেপাশে এমন কিছু শত্রু থাকে যারা তোমার সুখ দেখে ঈর্ষা করে এবং বারবার তোমাকে বদনাম করার কথা ভাবে। ছেলে, আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনে থাকবে, এটা তোমাকে নতুন শক্তি এবং নতুন খুশি দেবে। হ্যাঁ বন্ধু, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে তোমার কথা গোপন রাখাটা শিখতে হবে। খেয়াল রাখবে, কারো কাছে তোমার কথা ফাঁস হতে দেবে না, কারণ শত্রু শুধু তোমার সুখ নষ্ট করতে চায় এবং সে এজন্য যে কোনো স্তর পর্যন্ত যেতে পারে। তাই বন্ধুরা, এই কথা মাথায় রাখতে হবে যে আপনি যাই কাজ করুন, চব্বিশ ঘন্টার মধ্যে সেটা পুরো গোপনে করতে হবে। কারো কাছে আপনার কাজ বা আপনার আগাম পরিকল্পনার খবর যেন না যায়, না হলে বন্ধুরা আপনার সব সুখ নষ্ট হয়ে যেতে পারে। পাশাপাশি জানিয়ে রাখি, এই চব্বিশ ঘন্টা শত্রু চিনে নেওয়ার জন্য খুব ভালো সুযোগ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার যেই শত্রু বা যে কোনো শত্রু আছে, সে আপনার আশেপাশে এমন কেউ যে আপনার কাছাকাছি ঘুরে বেড়াচ্ছে আর শুধু চায় আপনার সুখ নষ্ট করতে। তাই বন্ধুরা, ওই শত্রু তোমার ঘরে ঢুকে তোমার কাছের মানুষদের তোমার বিরুদ্ধে প্ররোচিত করতে শুরু করে। হ্যাঁ, শত্রু তোমার ঘরে ঢুকে তোমার তুলনা অন্যদের সাথে করতে শুরু করে। শত্রু তোমার বাজে কথা বলতে থাকে আর তোমার কাছের মানুষদেরও তোমার বিরুদ্ধে প্ররোচিত করতে থাকে, যার ফলে ভদ্রলোক তোমার ঘরে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হয়। অনেক বছর ধরে তুমি নিজেও জানো যে তোমার ঘরে একদমই শান্তি নেই। সামান্য কোনো ব্যাপারেই তোমার বাড়িতে দফারফা হয়, ছোটখাট বিষয় নিয়ে তোমার বাড়িতে বিবাদ লেগে থাকে। যখনই তুমি অনেক টাকা উপার্জন করে যখন টাকা খরচ হয়, সেটা কোথাও না কোথাও চলে যায় আর আপনার জীবনে কোনো সুখ থাকে না। কিন্তু বন্ধুদের, এখন আর আপনাদের একদম চিন্তা করার দরকার নেই, একদম হতাশ হবেন না। কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় আমি যা বলবো ভালো করে শুনবেন। আপনার বন্ধুদের কি করতে হবে? প্রতিদিন সকালে বাড়িতে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, সকালে সকালে প্রতিদিন বাড়িতে টিভি, মোবাইলে বা রেডিওতে যেটা স্পিকার আছে সেখানে প্রতিদিন সকালে হনুমান চালিসার পাঠ চালিয়ে দিতে হবে। হ্যাঁ ঠিক তাই বন্ধুরা, হনুমান চালিসার টিভি, রেডিও, মোবাইল স্পিকার যে কোনো কিছুতেই প্রতিদিন সকালবেলা আপনার বাড়িতে হনুমান চালিসা চালান।
যখন হনুমান চালিসার শব্দ আপনার ঘর জুড়ে বাজবে, তখন আপনার বাড়িতে স্বয়ংক্রিয়ভাবে সুখ শান্তি আসতে শুরু করবে। আপনার বাড়ির সমস্যাগুলো নিজেই ধীরে ধীরে দূর হয়ে যাবে, আর যে কোনো কষ্ট বা টেনশন যেটা আপনার বাড়িতে চলছে সেটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। দেখুন বন্ধু, সাথে সাথে আপনাকে আপনার শত্রুদেরও উপেক্ষা করতে হবে। দেখুন, আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি তখন কি হয়, রাস্তার মধ্যে কোনো জায়গায় ময়লা পড়ে থাকলে আমরা তা নজরআন্দাজ করে দেই, কখনো তারা এমন বাধে পরিস্থিতিতে থামে না। তাই তোমাকে এটা বুঝতেই হবে, যখনই তুমি এগোবে তোমাকে বাধা দেওয়ার জন্য একজন নয়, অনেকেই থাকবে। তাই তাদের উপেক্ষা করে তোমাকে এগিয়ে যেতে হবে। যদি তুমি তাদের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ো, ঝগড় করো, তাহলে বন্ধু তুমি কখনো জিতবে না। তারা সবসময় তর্ক করবে আর তোমার খারাপ করার চেষ্টা করবে, কিন্তু তোমাকে তাদের উপেক্ষা করেই জীবনে এগিয়ে যেতে হবে। সাথে সাথে বন্ধুদের জন্য সামনে ভালো সময় আসছে। আগামী চব্বিশ ঘন্টা ঈশ্বর তোমার সামনে নতুন নতুন সুযোগ আসতে চলেছে।
জীবনে নতুন নতুন শুরু করা একটা সুযোগ পেতে পারো। তাই এটা মনে রাখতে হবে যে তোমাকে যাই সুযোগ বা সময় মিলে সেটাকে দুই হাত দিয়ে গ্রহণ করতে হবে। নিজের মধ্যে অহংকারের ভাবনা দূর করে ফেলতে হবে। হ্যাঁ বন্ধু, অহংকার একদম করো না বন্ধু। অহংকার তো নিজ লঙ্কাপতি রাবণেরও টেকেনি, আর আমরা তো শুধু মানুষ। তাই তোমাকে বুঝতে হবে কোনো কিছু নিয়ে অহংকার করা ঠিক নয়, কারণ অহংকার করলে তোমার কাজও করতে পারেন। আরেকটা কথা বন্ধু, তোমাদের জানাই, এই চব্বিশ ঘন্টার মধ্যে পরিবারের সাথে সময় কাটানো তোমার অনেক সমস্যার সমাধান হতে পারে। হ্যাঁ বন্ধু, আমি একটা কথা বলি, আগে মানুষরা কি করত, তাদের জীবনে যখন কোনো সমস্যা আসতো তারা পরিবারের সাথে বসে শান্তিপূর্ণভাবে কথা বলতো। কিন্তু আজকাল মানুষরা কি করে, পরিবারের সাথে বসে কথা বলে না, বাইরের লোকেদের সঙ্গে কথা বলে আর তাদের সাথে নিজেদের সমস্যাগুলো ভাগাভাগি করে। হ্যাঁ, ঠিকই শুনেছ। আর কি হয়, আমরা আমাদের জীবনে সব কথা তাদের বলেই ফেলি, যার ফলে কি হয়, তোমার শত্রুরা তোমার জীবনের সব সত্যি জানতে পারে। তাই এটা বুঝে নাও, তোমার জীবনের কোনো কথাই কাউকে ভাগ করে নিতে হবে না। হ্যাঁ বন্ধুরা, না হলে তোমার শত্রুরা তোমার সব গোপন কথা জানতে পারবে আর তারা সব কাজপত্র নষ্ট করে দিতে পারে। পাশাপাশি বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পরিবারের সঙ্গে যতটা তোমার কথা শেয়ার করবে তত দ্রুত তোমার সমস্যা দূর হবে আর তোমার প্রিয়জনরা তোমাকে সাহায্য করবে। বন্ধুদের সঙ্গে কথা বলেই সমস্যার সমাধান হয়, এটা তোমাকে বুঝতেই হবে। যত তাড়াতাড়ি তুমি এটা বুঝতে পারবে তত ভালো ফল পাবে। সাথে সাথে এই চব্বিশ ঘন্টার মধ্যে তুমি নতুন নতুন কাজ শুরু করতে পারো। তুমি যদি নতুন কোনো ব্যবসা করার কথা ভাবছো বা নতুন কোনো উদ্যোগ নিতে চাও, অনেকদিন ধরে চিন্তা করছো, তাহলে এখনই সময় তোমার ভালো ফল পাওয়ার। তুমি যে কোনো ব্যবসা বা উদ্যোগ শুরু করতে চাও এই চব্বিশ ঘন্টার মধ্যে পরিকল্পনা করতে পারো, নিশ্চয়ই ভালো ফল পাবে, বড় সাফল্য আসবে।
শুধু একটা কথা মনে রাখো, অপরিচিত কারো সাহায্য একদমই নিতে হবে না। অপরিচিত কারো সাথে কথা বলাও ঠিক না, কারণ অপরিচিত মানুষের কথায় ভেবেই তুমি অনেকবার ভুল সিদ্ধান্ত নিয়েছ আগে।
আর এটা তো তোমার বন্ধুর কাছ থেকে ভালো করেই জানো, যাদের ওপর তুমি বিশ্বাস করেছিলে তারা বারবার তোমাকে ঠকিয়েছে। তাই বন্ধুরা, এমন লোকেদের ওপর বিশ্বাস করো না যারা সামনে এসে হাসে কিন্তু পেছনে তোমাকে ঠটায়। এদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রেখো। মনে রেখো, কারণ যদি তুমি এমন মানুষদের বিশ্বাস করো তো বন্ধুরা নিশ্চয় তোমাকে ঠকাতে পারে আর বারবার তোমার সঙ্গে খেলা করবে। তাই ভালো করে ভাবা চিন্তা করে তোমার সিদ্ধান্ত নিতে হবে, কারণ ছেলে, তোমার এক ছোট্ট ভুল তোমার সব সুখী জীবনটাই নষ্ট করে দিতে পারে। আর বন্ধুরা, তোমরাও জানো জীবন তোমাকে দ্বিতীয় সুযোগ দেয় না। দ্বিতীয় সুযোগ পেতে অনেক সময় লাগে। এই জন্য যেই সুযোগ তোমার হাতে আসে, যেই মুহূর্ত তোমার কাছে আসে, সেটাকে দুই হাত দিয়ে আঁকড়ে ধরো। এগিয়ে যেতে থাকা তোমার জন্য খুবই জরুরি। তাই বন্ধুদের খেয়াল রাখো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জীবনে তোমার সামনে অনেক বড় বড় সুযোগ আসতে চলেছে। এমন এমন সুযোগ পাবে যেগুলোর জন্য তুমি হয়তো বছরের পর বছর অপেক্ষা করছিলে। আমরা জানি তুমি জীবনে অনেক পরিশ্রম করেছ, কিন্তু তুমি অনেক দিন ধরে ভাবছ যেন কোনো ভালো চাকরির সুযোগ আসতে পারে। তোমাকে এমন একটা জায়গায় চাকরি পাওয়া উচিত যেখানে ফিরে তাকানোর দরকার না পড়ে। তুমি অনেক দিন ধরে একটা ভালো সুযোগ খুঁজছ, কিন্তু তোমার আজ পর্যন্ত এমন কোনো সুযোগ হয়নি। কিন্তু এখন ছেলে, তোমাকে একদমই চিন্তা করতে হবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কাছে এমন এমন সুযোগ আসবে তুমি স্বপ্নেও কল্পনা করতে পারো না। এখানে তোমার জন্য খুব ভালো সুযোগ আসছে, একের পর এক সুযোগ মিলবে। শুধু সত্যি মন দিয়ে পরিশ্রম চালিয়ে যাও আর জীবনে এগিয়ে যাও, দেখবে তোমার জন্য সুখ আর উন্নতির নতুন নতুন দরজা খুলে যাবে। আর যারা তোমাকে নষ্ট করার চিন্তা করছিল তারা এখন কাঁদবে রক্তাক্ত চোখে।